প্রত্যেকটা মানুষের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন, সেটা হলো জনসংযোগ কর্মসূচি। এই জনসংযোগ কর্মসূচিতে যারা দুয়ারে সরকারে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধা ভাতা, কৃষক সভা, যে কোনো সমস্যার সমাধান বারবার জমা দিয়েও করতে পারেননি, তারা কিন্তু এই জনসংযোগ কর্মসূচিতে সব সমস্যার সমাধান করতে পারবেন, ঠিক আছে? অতএব দুয়ারে সরকারে আপনারা বারবার কাগজপাতি দিয়ে যারা ফেল হয়ে যাচ্ছেন, আপনারা কোনো সুবিধা পাচ্ছেন না, তারা কিন্তু এই জনসংযোগ কর্মসূচিতে আপনারা কিন্তু এটা সঠিক সমাধান করতে পারবেন। অতএব ভিডিওটি প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জনসংযোগ কর্মসূচিতে কারা কী কী সুবিধা পাবেন এবং কবে থেকে শুরু কবে শেষ, A to Z আলোচনা করবো। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন। জনসংযোগ প্রকল্পটা কী, ঠিক আছে, এখানে কী কী সুবিধা পাবেন আমরা একটু আলোচনা করি। বলছে দুয়ারে সরকারের ক্যাম্প বা পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পে যেমন পশ্চিমবঙ্গের বাসিন্দারা যে কোনো সরকারি প্রকল্পের আবেদন করে সুবিধা নিতে পারেন, এই জনসংযোগ কর্মসূচি ঠিক একই রকমের প্রকল্প। আপনি যে কোনো প্রকল্পের আবেদন করে যদি তার সুবিধা না পান, তাহলে এই প্রকল্পে, এই জনসংযোগ কর্মসূচি প্রকল্প অভিযোগ জানিয়ে সেই প্রকল্পের সুবিধা পেতে পারেন। ধরুন আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, কিন্তু তার টাকা ভাতা পাচ্ছেন না, তাহলে আপনি কোথায় যোগাযোগ করবেন? এতদিন পর্যন্ত আপনাকে তার জন্য ব্লক বা বিডিও অফিসে যেতে হতো, কিন্তু এই জনসংযোগ কর্মসূচি প্রকল্পের আপনি আবেদন করবেন এবং ব্লক বা অফিসে যেতে হবে না। অর্থাৎ আপনি দুয়ারে সরকারের যে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য বা বৃদ্ধ ভাতার জন্য যে আবেদন করছিলেন বা এসসি কার্ডের জন্য, সেটা যদি না হয়ে থাকে, আপনি কিন্তু এখানে তার অভিযোগ জানিয়ে তার সুবিধা কিন্তু পেতে পারবেন। বলছেন, এবার বলছে জনসংযোগ কর্মসূচি প্রকল্প কোথায় হবে, অর্থাৎ এই প্রকল্পটা কিন্তু আপনাদের কোথায় বসবে সেটা দেখে নিন। বলছে আপনার পোলিং স্টেশনে এই প্রকল্প হবে, আপনাকে সেখানে গিয়ে আবেদন করতে হবে যে কোনো প্রকল্প। অর্থাৎ পোলিং স্টেশন মানে আপনি যেখানে গিয়ে ভোট দেন সেখানে কিন্তু আপনার এই প্রকল্পটা হবে। বলছে রাজ্য সরকার তরফ থেকে তিনজন অফিসার বসবে আপনার পোলিং স্টেশনের প্রকল্প, অর্থাৎ তিনজন করে অফিসার কিন্তু বিডিও অফিস থেকে আসবে এই পোলিং স্টেশনে। যদি আপনার রাজ্য সরকার কোনো প্রকল্পে আবেদন করে থাকেন এবং সেই প্রকল্পের সুবিধা না পান, তাহলে আপনার নতুন করে জনসংযোগ কর্মসূচিতে আবেদন করে সেই প্রকল্পের সুবিধা পেতে পারেন। অর্থাৎ দুয়ারে সরকার প্রকল্পের আপনি যেসব ফর্ম ফিল আপ করেছিলেন তা যদি কোনো সুবিধা আপনি পেয়ে না থাকেন, এখানে কিন্তু অভিযোগ জানিয়ে আপনি নতুন করে আবার ফর্ম জমা দিতে পারবেন এই জনসংযোগ কর্মসূচিতে, ঠিক আছে। এই প্রকল্পে কবে চালু হবে? এই বলছে এই প্রকল্পে চালু হবে 20/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 20 তারিখ থেকে কিন্তু জানুয়ারি মাসে চালু হচ্ছে এবং এই চলবে কিন্তু 12/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এই প্রকল্পটা প্রকল্পে চলুন একটু ভালো করে শুনবেন। হ্যাঁ, বলছে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের সুবিধা পাবেন, জনসংযোগ কর্মসূচিতে পাবেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট, জমির পাট্টা, স্বাস্থ্যসাথী কার্ড, মেধাশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, খাদ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী, জয় জোহর, কন্যাশ্রী, মানবী প্রকল্প, বৃদ্ধা ভাতা, রূপশ্রী, বিধবা ভাতা ইত্যাদি। অর্থাৎ আপনি দুয়ারে সরকার কর্মসূচিতে যেসব প্রকল্প পাচ্ছিলেন, এখানে জনসংযোগ কর্মসূচিতে কিন্তু একই প্রকল্পের আপনি কিন্তু আবার নতুন করে আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু এই জনসংযোগ কর্মসূচিতে আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ যাতে সঠিকভাবে হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জনসংযোগ কর্মসূচি প্রকল্পটা গ্রহণ করেছে। আপনারা অবশ্যই 20 তারিখ থেকে কিন্তু এটা শুরু হচ্ছে, আপনারা অবশ্যই জনসংযোগ কর্মসূচিতে আপনাদের যে কাজগুলো এখনও হয়নি সেগুলো জানাবেন। চলুন এবার মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভে কী বলছেন আমরা একটু লাইভ শুনে নিই সঠিকভাবে, আপনারা ভালো করে মন দিয়ে শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী কী বলছেন।
আরেকটা কথা গভর্নমেন্ট থেকে, যে আমাদের দুয়ারে সরকার চলছে, কিন্তু আরেকটা প্ল্যান করেছি আমরা আগামী 20 তারিখ থেকে 20শে জানুয়ারি 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি, নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন, ওপরতলাতেও যেমন কিছু একাংশ আছে, নিচুতলাতেও একাংশ আছে, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায়। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে।
মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই জনসংযোগ কর্মসূচি প্রকল্পের কথাগুলো শুনলেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।